আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এসেছি নদীতে মাছ শিকার করার জন্য, খুব ভোরে এসেছি। যদিও আমার প্ল্যান ছিল আগে, মানে গতদিন যেখানে মাছ মেরেছি ওই প্লাস জায়গাটা, মানে জায়গাতে বসে ফেলানোর জন্য, কিন্তু আসলে জায়গাগুলো রাত দুইটা তিনটের সময় দখল হয়ে গেছে। তো নতুন একটা প্লেসে এসেছি, যদিও জায়গা সম্পর্কে ধারণা ছিল কিন্তু পানি কমে গেছিলো, যার কারণে অনেক এই যে আপনার জাল টাল এসে পাতা আছে। তারপরে রিজিক মালিক আল্লাহ, চেষ্টা করবো আর কি। এখন প্রথমে চার করবো, চারের জন্য নিয়েছি ফিড, মানে মুরগির ফিড, আর হলো মাটি আর চার, এ আর কি। চলুন চার করি। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর টোপ তৈরি করবো পরে, গতকালে যে টোপ আছে সেটা ট্রাই করবো, সেই ভিডিওটা ইনশাল্লাহ দেবো। আর আপনারা যারা আমার চ্যানেলটা দেখেন তারা হয়তো অন্যান্য ভিডিওতে দেখতে পাবেন আমি কিভাবে চার টোপ তৈরি করি আর কিভাবে চার তৈরি করি সেটা দেখতে পাবেন। তো আমার চ্যানেলের অন্যান্য ভিডিও আপনারা দেখতে পারেন। তো সাথেই থাকুন, দেখা যাক ফলাফল যেটা হোক জানানো হবে। এই পায়ে বসে উঠবে
আমার বাবা জাল আছে। হ্যাঁ,
তাই
আসলে আন্তরিকভাবে দুঃখিত, আজকের ভিডিওটা খুব বেশি সাজানো গোছানো হয় নাই, কারণ মাছ ধরা আবার আপনার ধরেন নেট করা, ক্যামেরাম্যান না থাকলে অনেক সমস্যাই হয়। মানে চেষ্টা করেছি আর কি যতদূর সম্ভব ভিডিও করা, সেটা আপনাদের মাঝে তুলে ধরার। অনেক মাছ ছুটে গেছে এর ফলে, তারপর যেটা রিজিকে আছে সেটাই হয়েছে।
লাগবে না
তো সবাই দেখতে থাকুন।
মাছ খুলো। মাছ কাছে এসে গেছে, দৌড় একটু, যাও যাও,
মোবাইল বন্ধ করবো।
মোবাইল সাইডে বন্ধ করো, করে রাখা দাও।
আলহামদুলিল্লাহ ফলাফল খুব ভালো হয়েছে। আসলে আপনাদেরকে মাছ উঠানো সব দেখানো পাচ্ছে না, কারণ ওইভাবে ক্যামেরাম্যান থাকতেছে না। আর যেই সিচুয়েশান, এখানে আপনার মাছ নিচে গেলেই আটকে যাচ্ছে। তিনটা মাছ আপনার চলে গেছে, একটা যেখানে জালে বেঁধে, আর এক দুইটা একবারে হিটে, একটা কালা ভেঙে গেছে আর একটা এমনি খুলে চলে গেছে। আসলে রিজিকে যা আছে তার বাইরে কোনো কিছু নেই। তো ইনশাল্লাহ ফলাফল তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর টোপ আমি যেটা ব্যবহার করি সেটাই, মানে বিগত দিন যেই টোপগুলোর আমি রেসিপি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে দেখাইছি ওইগুলোই। হ্যাঁ, যদি আপনার কারোর প্রয়োজন হয় সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন সেখানে গিয়ে। আর অবশ্যই ভিডিও শেষে অবশ্যই বলেও দিব যে আমি আসলে কী কী দিয়ে টোপ তৈরি করেছিলাম। তো সাথেই থাকুন। আর সকল মাছের পানি, এই বৃষ্টিতে আপনার ধরেন ব্যাপক পানি হয়েছে, নদীর পানি ঘোলাও অনেক।
তো
মাছ একবারও তুই নেট করার মতো তুই নেট করা শিখিস কে কোনটা মাছে? নেট না,
ঝামেলা করছে
দেখলে দেখা যাক আরো হিট হয় কিনা, আসে আছে আর কি। হুম, তো আমরা দীর্ঘ সময় ফিশিং করলাম। আপনার এসেছি সেই সকাল মানে ভোর পাঁচটার সময়, যদিও জায়গার অনেক সমস্যা। গতকাল যেখানে মাছ ধরেছি সেই জায়গাতে সিট পাই নাই ওই পাঁচটার সময় এসেও। হ্যাঁ, হয়তো তিনটা দুইটার সময় লোক এসে বসে আছে নদীতে।
তো অন্য একটা নতুন জায়গাতে এসে বসেছিলাম, মাছ যা হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ হয়েছে, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা বিষয় আমি বলেছিলাম যে আসলে আমি কী টোপ ইউজ করেছি। আমার রেগুলার যে টোপ আমি তৈরি করি সেই টোপই আমি মানে রুটি, মানে যেটা বেড রুটি আর কি, রুটি সাথে মাছের ভাসা ফিড দিয়েছি, ঘি, সাথে মধু, যেহেতু শীতের দিন একটু মধু দিয়েছি, আর সাদা পাউডার দিয়েছি। সাদা পাউডারের পরিমাণটা অনেক কম দিয়েছি আজকে যদিও। তো এই হলো আপনার টোপের রেসিপি। আর টোপ কীভাবে প্রসেস করি সেটা আমার অন্য একটা ভিডিওতে আছে, আপনারা সেটা দেখতে পারেন আর কি, ওই ভিডিওতে গিয়ে সামনে আসো, সেটা গিয়ে দেখতে পারেন ওই ভিডিওতে। আর যারা আমাকে কমেন্ট করেন, আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু আমি মাছ শিকারের যেটা অথেন্টিক বিষয় সেইগুলোই আমি তুলে ধরি, আমি অর্থাৎ আমি যেভাবে মাছ ধরি আর কি সেটাই আমি তুলে ধরি। আর আরেকটা বিষয় যেটা, সেটা হলো অনেকে মানে কমেন্ট করেন আসলে ভাই টা টোপ চারের ওইরকম স্পেশালিটি কোনো কোনো কিছু নাই, ঠিক আছে। আসলে নদীতে ভাই যখন খাই রিজিকের ব্যাপার, খাইলে খুব খাই আর না খাইলে খাই না। তবে আমার কাছে মনে হয় একটু চার টোপ যদি ভালো না হয় আসলে মাছ অনেক অনেক সময় হিট হয় না, মানে হিট অনেক কম হয়, ঠিক আছে। এটা আমার কাছে মনে হয়, এটা অনেকের কাছে অনেক রকম মনে হয়, তো সমস্যা নাই। কি কি মাছ পেয়েছি সেটা অবশ্যই দেখাচ্ছি, সাথেই থাকুন। আর সকলে আলহামদুলিল্লাহ মাছ যা পেয়েছি ভালোই পেয়েছি। ওরে যায় কি কর, বালতির মধ্যে ঢুকাই দেওয়া হয়। আলহামদুলিল্লাহ এই আজকে খুব ভালো হিট হয়েছে, যদিও তিন চারটা মাছ চারটা মাছ আমার ছুটে গেছে, যেটা আপনারা ভিডিওতে অবশ্যই দেখেছেন। এই হলো মাছ।
আসলে এই মাছগুলো দুপুরবেলায় আমার মানে দুপুরের আগেই হিট হয়েছিল, তো সেগুলো সব আমরা তুলে মানে একটা বাজারে বিক্রি করেছি। কারণ আসলে জায়গা মানে ফ্রিজেও জায়গা নেই যে এত মাছ রাখবো।
হুম
আগের দিনের মাছগুলোতে দেখেছেন, যার কারণে মাছগুলো আগেই তুলে একটু কীভাবে তাজা নিয়ে যাওয়া যায় আর কি জীবিত অবস্থায় নিয়ে যায় সেই ব্যবস্থাটা করতেছি, যার কারণে এটা একটু আগের ভিডিও, ঠিক আছে।
মাছ থাকে যাচ্ছে।
আর একটা জিনিস যেটা মানে সবাই মানে মাথায় রাখতে হয়, যেটা মাছ শিকারের ক্ষেত্রে ধৈর্য নিয়ে নদীতে বসে থাকলে ইনশাল্লাহ মাছ যদি চারে আসে টোপ ভালো হলে ইনশাল্লাহ টোপ নেবে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে।
আর আরেকটা বিষয়, এরপরে কিন্তু আমার সন্ধ্যা সন্ধ্যার আগে আরও দুইটা তিনটা হিট হয়েছিল। হ্যাঁ, এই মাছ দিয়ে যাওয়ার পর আরও তিনটা মাছ হিট হয়েছিল, যেটা আমি বাসায় নিয়ে গেছি। আর এটা আমি সেল দিয়েছি আসলে বাজারে, আমি মাছ বিক্রি করি না কিন্তু।
তো এই হলো মাছ যা পেয়েছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ দেখা যাক আরো সময় আছে, আরো দুই চারটে হিট হয় নাকি।
হ্যাঁ, কিন্তু মাছের পরিমাণটা এতটাই এতটাই বেশি যে আসলে এই মাছটা রাখার কোনো প্লেস নাই। হ্যাঁ, এটা আমি দুপুরে প্রায় দুটা আড়াইটার দিকে এই মাছগুলো আমি তুলে দিয়েছি।
ওই তুই ইয়ার যাওয়ার পর, তাহিরপুর যাওয়ার পর।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।